নমস্কার দর্শক বন্ধুরা, বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে উপকূলে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ওড়িশা, অন্ধ্র উপকূলে বঙ্গোপসাগর থেকে হু হু করে জলীয় বাষ্প ঢোকার কারণে আঠেরো তারিখ বৃহস্পতিবারে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে ঝড়েরও কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও আরও দশ দিনের মধ্যে কিন্তু অনেক অনেক অংশে বৃষ্টি হতে পারে। পরবর্তী দশ দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ত্রিপুরা, অসম, উড়িষ্যার আবহাওয়া আপডেট কেমন যাবে, কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা কতটা থাকতে পারে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়াও কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো বৃহস্পতিবার আঠেরো তারিখ, আঠেরো তারিখে দেখতে পাচ্ছেন ভালো মতন কিন্তু জলীয় বাষ্প ঢুকছে বঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। যার জন্য আমরা যদি একবার বায়ুর বেগ দেখি, শুধু আঠেরো তারিখ নয়, এখানে কবে থেকে জলীয় বাষ্প ঢোকা শুরু হবে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি চোদ্দো বা পনেরো তারিখ অবধি কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে, কিন্তু ষোলো তারিখের পর থেকে উপকূল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া বইতে পারে। যেমন হলদিবাড়ি, রায়দিঘি, গঙ্গাসাগর, কন্টাই, খেজুরি, এগরা, বাজকুল, মহিষাদল, তমলুক, ময়না, পাঁশকুড়া, এই সমস্ত জায়গায় ভালো ঝড়ের ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে কুমিল্লা, হাজিগঞ্জ, রায়পুর, চামুন্দি, প্রায় এই সমস্ত জায়গাগুলিতে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই কিন্তু আপাতত এখনকার আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও এই যে ঝড়ো হাওয়া সেটা বইতে পারে রংপুর, গোরঘাট হয়ে পশ্চিমবঙ্গের মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, সমেত পঞ্চবিবি, বালুরঘাট, পত্নীতলা, আখেলপুর এবং আদমদিঘি, এই জায়গাগুলোতে। তো তারপর আমরা এটাকে এটা যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বুধবার সতেরো তারিখ দেখতে পাচ্ছেন, সতেরো তারিখেও কিন্তু ভালো মতন ঝড়ো হাওয়া বইতে বইতে পারে। কটা থেকে দেখুন, সতেরো তারিখেও আমরা সকাল দশটার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলে বেশ কয়েকটি জায়গায় ভালো ঝড়ো হাওয়া বইছে। আর এটা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিক থেকে কিন্তু উত্তর দিক বরাবর এগোচ্ছে, উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে, যার জন্য এর ফলে যে বৃষ্টির সম্ভাবনাটা সেটাও থাকছে। আর সতেরো তারিখ বিকেল পাঁচটা নাগাদ কিন্তু ভালো ঝড়ো হাওয়া বইবে বাংলাদেশ, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। আর এই ঝড়ো হাওয়া যত বইবে তত কিন্তু ঠান্ডার একটা পরিবেশ তৈরি হবে। তো তারপর আমরা যখন আঠেরো তারিখ বৃহস্পতিবার যাচ্ছি, ভালো কিন্তু বায়ুর ঝাপটা অর্থাৎ ঝড় দেখতে পাচ্ছি আমরা, ঝড়ো হাওয়া, যার জন্য আঠেরো তারিখেও ঠান্ডা পরিবেশ থাকতে পারে, এমনটাই আপাতত হতে পারে। টোটাল তিন মিনিটের মধ্যে আমরা আপনাদেরকে ঝড়ো হাওয়া দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় কতটা ঝড় বইতে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং বঙ্গোপসাগরে জলীয় বাষ্প বঙ্গে প্রবেশ করছে। আর এদিকে আমরা যদি বঙ্গোপসাগরে পুরো গভীরের নামি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা একবার দেখে নেব। দেখুন আপাতত কোনো ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, পুরো একদম পরিষ্কারই থাকছে। কিন্তু ভেন্তেস্কাই মডেলে একটা ঘূর্ণিঝড় কিন্তু দেখাচ্ছে এই অংশটিতে, মানে বঙ্গোপসাগর লাগোয়া আরব সাগরে। তো সেটা আমরা আপনাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে তুলে ধরবো। তার আগে এখন আমরা একবার গিয়ে দেখে নেব বজ্র উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী কী চলছে, উপগ্রহ চিত্র কি কোনো মেঘ দেখাচ্ছে? দেখুন উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে অনেক জায়গায় মেঘলা রয়েছে, কোলাঘাট, খড়গপুর, কলকাতার আশেপাশে, বারুইপুর, জয়নগর, গোসাবা, হল হাবড়া সমেত শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ, মেমারি, বর্ধমান, গুসকরা, কাটোয়া, সোনামুখী সমেত কোতুলপুর এবং বিষ্ণুপুর, সঙ্গে মেহেরপুর, পাবনা, নাগেরপুর, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ এই সমস্ত সাইডে কিন্তু এখনও অবধি মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, তো মেঘ দেখতে পাচ্ছি। সঙ্গে আগরতলা, আমবাসা, আমারপুর এই জায়গাগুলোতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে এখনও। এবার আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, তাহলে বজ্রবিদ্যুৎ মোডে গেলে কোনো বৃষ্টির চান্স কিন্তু আজ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তারপরে আগামীকাল যখন দশ তারিখ প্রবেশ করছি, দেখুন দশ তারিখেও কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না তেমন একটা। এগারো তারিখ গেলে এগারো তারিখে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, মাকুড়গ্রাম, বেয়ালাত্তর, ওন্দা, ইন্দপুর, রঘুনাথপুর, তারপর হচ্ছে চাঁদপুর, রতনপুর, হতে হাতিরামপুর, সুপুর, তালডাঙ্গা, খাতড়া এবং মানবাজার দিকটাতে, সঙ্গে পঞ্চুয়া, সিন্দ্রি, বিড়রা এই আশেপাশে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে জামশেদপুর, পাকদা এবং জাগুদ্দা দিকটাতে। আর এদিকে ওড়িশ বাদবাকিটা উড়িষ্যার দিকে বৃষ্টিটা হবে এবং ত্রিপুরার ঝাড়খণ্ডের দিকে। এরপর যদি আমরা এটাকে আরেকটু আগাই, আগালে দেখুন এই বৃষ্টিটা বাংলাদেশের দিকে চলে যাবে, যার জন্য এদিকে বনগাঁ, চাকদা হয়ে চুয়াগাছা, মাগুরা, তারপর হচ্ছে মধুখালী, কানাইপুর এবং ফরিদপুর, তারপর হচ্ছে আজিমনগর এবং বালারা, এই জায়গাতে আমরা কিছুটা দোহার সাইডটাতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টি আবার একটা আসছে এগারো তারিখ নাগাদ, যেটা পরবর্তী সময় কমজোরি হয়ে যাবে। দেখুন একটা একটা করে প্রভাব আমরা কিন্তু উড়িষ্যার ওপর আসতে দেখতে পাচ্ছি, এবং উড়িষ্যার আমরা অনেক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এই প্রভাবটা আসছে না। বারো তারিখে যদি যাই, দেখুন হ্যাঁ বারো তারিখে কিন্তু আছে কিছু কিছু জায়গায় বৃষ্টি, যেমন কন্টাই, সাতমিলি, জনপুর, চালখোলা হয়ে এদিকে বাজকুল সাইডটাতে বজ্রপাত সমেত বৃষ্টি, সঙ্গে ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক এই জায়গাগুলোতে। এদিকে আবারও গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি এবং নামখানা।
এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে তেরো তারিখ শনিবার গেলে শনিবারে আমরা বৃষ্টি কিন্তু তেমন একটা দেখতে পাচ্ছি না, কিন্তু চোদ্দো তারিখ রোববার, রোববারে কিন্তু হালকা কয়েকটি জায়গায় হতে পারে, যেমন খেজুরি, নন্দীগ্রাম এবং হলদিয়া। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে সোমবার পনেরো তারিখ, পনেরো তারিখ গেলে বাংলাদেশে কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন মঠবাড়িয়া, পাথরঘাটা, বারগুনা, এই জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ির আশেপাশে কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি পূর্ব সাইডে, বাদবাকি জায়গায় কিন্তু পরিষ্কারই লক্ষ্য দেখতে পাচ্ছি আমরা। তারপর এখান থেকে আমরা পনেরো তারিখ থেকে যখন ষোলো তারিখ যাচ্ছি মঙ্গলবারে, ষোলো তারিখে কিন্তু বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, যেমন রায়দিঘি, তারপর হচ্ছে ঝাড়খালি, দয়াপুর, গোসাবা, বাসন্তী, কুমিরমারি, এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। এছাড়াও বাংলাদেশের মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, চারপসন এবং রায়পুর, এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। সঙ্গে একটু যদি আমরা এদিকে যাই তাহলে এগরা, মোহনপুর, বাজকুল, চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ভগবানপুর, এই জায়গাগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর এটাকে যদি আমরা পরের দিন অর্থাৎ সতেরো তারিখের দিকে যাই, ষোলো তারিখ থেকে বুধবার সতেরো তারিখে শুধু বাংলা প্রথমে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকেল চারটে থেকে, যেটা বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই থাকতে পারে, বজ্রপাত সমেত ভারী বৃষ্টি বরিশাল, ভোলা, বোরহানুদ্দিন বোরহানুদ্দিন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, চামুন্দি, তারপর হচ্ছে রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, শিলচরি বাজার, আগরতলা, আমবাসা, কাবই, ব্রাহ্মণবাড়িয়া, কুমারঘাট এবং মামিত সমেত কলসি, হালিকান্দি, জকিগঞ্জ হয়ে বড়লেখা, কালুরা, বালাগঞ্জ, চারখাই এবং সিলেট, এই জায়গাগুলোতে বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। তারপর এটা যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে বৃহস্পতিবার আঠেরো তারিখ, আঠেরো তারিখে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার ওপরে ভালো বৃষ্টি রয়েছে। আর যতটা বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গে আপনাদেরকে দেখালাম, এক্স্যাক্টলি যে এতটা বৃষ্টি হবে আপনারা কিন্তু এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট ধরবেন না, হয়তো পরবর্তীকালে এটা গায়েব হতে পারে অথবা এর আরও বেশি বৃষ্টি হতে পারে। তার জন্য আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়, আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন প্রত্যেক দিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে বাংলা খবর চ্যানেলটিকে। এদিকে আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে অম্বাসা, কাবই, কামালপুর, নরসিংহনগর, ব্রাহ্মণবাড়িয়া, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, জগন্নাথপুর এবং সিলেট, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টি রয়েছে। সঙ্গে বড়লেখা সাইডটাতে কুড়ি মিলিমিটার ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি কয়েক ঘন্টার মধ্যে। নিলামবাজার, শিবগঞ্জ সমেত শিবজপুর এবং চারখাই এই জায়গাগুলোতে। একই সঙ্গে মেঘালয়েও কিন্তু আমরা ভালো বৃষ্টি এবং অসমেও দেখতে পাচ্ছি ত্রিপুরার হয়ে। মানে আঠেরো তারিখে বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায়। তারপরে সকাল দশটার পরে গেলে এই বৃষ্টিটা মহেশখালী, কুতুবদিয়া, তারপরে হচ্ছে চিটাগং, হাটহাজারি, রাঙামাটি সমেত এই সমস্ত জায়গায়, চামুন্দি, লাকসাম, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়ি, আগরতলা, কাউই সমেত এই পূর্ব সাইডে ভালো বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরের দিকে গেলে একটুখানি সিকিম হয়ে গ্যাংটক হয়ে এদিকে কালিম্পং, দার্জিলিং, নামচি, সোরেং, দোত্রি এই জায়গাগুলোতে বৃষ্টি আমরা লক্ষ্য দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টি এইটা আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে, কোথায় বঙ্গোপসাগর দিয়ে যে জলীয় বাষ্প প্রবেশ করছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি পরবর্তী সময়ে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপাতত ঝড়ো হাওয়া বঙ্গে প্রবেশ করছে সাগর থেকে। দেখা যাক পরবর্তীকালে আর কতটা বৃষ্টি বাড়ে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন আবহাওয়া সম্বন্ধিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।